আজকে তিনটা customer service নিয়ে টোটাল ভিডিও, কাস্টমারের কি ধরনের সমস্যা হয়েছে সেই সম্পর্কে আপনাদের ধারণা দিব, আর কিভাবে সমস্যার সমাধান করছি আপনারা জেনে রাখলে আপনাদের সমস্যাগুলো আপনারা নিজেরাই সলভ করে নিতে পারবেন। তো চলুন কিভাবে সমস্যাগুলো সমাধান করছি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। আর আমার বিগত দিনের কাস্টমার সার্ভিসগুলো আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আমি একটি কাস্টমারের ফোন কল পেয়েছি। কাস্টমারের কমপ্লেন হলো তার বাসায় ইন্টারনেট লাইন নাই। আমি কাস্টমারকে জিজ্ঞাসা করে নিলাম অনুতে কয়টা লাইট জ্বলছে। কাস্টমার জাস্ট এতটুকু বলতে পেরেছে অনুতে দুইটা লাইট জ্বলছে। কোন কোন লাইট জ্বলছে এটা বলতে পারিনি। তো আমার মতো আমি প্রিপারেশন নিয়ে বের হলাম। আমার প্রয়োজন হচ্ছিল একটি পাওয়ার মিটার, যেটা অপটিক্যাল মাল্টিমিটার, যেটা দিয়ে লেজার পরিমাপ করা হয়। আর আমি নিয়ে নিলাম একটি রাউটার, একটি অনু। এখন কাস্টমারের বাসায় গিয়ে দেখতে হবে আসলে কোনটা থেকে সমস্যা হচ্ছে। তো চলুন কাস্টমারের বাসায় যাই, সেখানে গেলে বোঝা যাবে আসলে কোনটা থেকে সমস্যা হচ্ছে। তো আমি বাইকে করে চলে আসছি কাস্টমারের বাসায়। এখন কাস্টমারের বাসার মধ্যে যাব, তারপরে গিয়ে দেখবো আসলে কোনটা থেকে সমস্যা হচ্ছে। এখানে এসে দেখি ল্যান কানেকশন নাই। আসলে ল্যান কানেকশন কি জন্য নাই আপনারা বলতে পারবেন যে ল্যান কানেকশন কিসের জন্য নাই? অনুতে ল্যান লেখা যে লাইটটা সেটা জ্বলছে না, আর রাউটারে ওয়েন লেখা যে লাইটটা সেটা জ্বলছে না। আপনারা বলতে পারবেন কি করলে এটা সমাধান হবে? তো আমি এখানে সমাধান করে দিব। রাউটারের যে R J forty five patch cord সেটা ওয়েন পোর্টে দেওয়া ছিল, সেটা অনেকটাই লুজ হয়েছিল, সেজন্য when connection পাচ্ছিল না আর অনুতে ল্যান কানেকশন পাচ্ছিল না। তো আমি এটা একবার খুলে সুন্দরভাবে লাগিয়ে দিলাম, তারপরে ল্যান কানেকশনও পেয়ে গেছে, ওয়েন কানেকশনও পেয়ে গেছে। তো ইন্টারনেটটা চলে আসছে। যারা ছোটোখাটো টেকনিক্যাল কাজ করতে পারেন তারা নিজেরাই এরকম ছোটোখাটো কাজগুলো করে নিতে পারেন, নিজেরাই নিজেদের সমস্যাগুলো সমাধান করে ফেলতে পারেন। সেক্ষেত্রে আমাদের আর ডাকার বা আসার প্রয়োজন হবে না। এখানকার কাজ সুন্দরভাবে শেষ করতে পেরেছি। এখন যাব পরবর্তী কাজে। পরবর্তী কাজটা হলো কাস্টমারের বাসায় একটি নতুন অনু এনেছে, সেটা লাগিয়ে দিতে হবে আর রাউটারটি কনফিগার করে দিতে হবে। কাস্টমারের বাসার নিচে আমি অপেক্ষা করছি কাস্টমারের জন্য। কাস্টমারকে ফোন দিয়েছি, কাস্টমার আসছে। ততক্ষণে আমাকে কিছুক্ষণ ওয়েট করা লাগবে, কারণ গেটে তালা দেওয়া ছিল, ভিতরে ঢুকতে পারছিলাম না। আমাদের কাজগুলো খুব একটা কঠিন না, খুব সহজ কাজই, কিন্তু এই সহজ কাজগুলাই অনেকেই পারে না। আপনারা যদি একটু একটু চেষ্টা করেন তাহলে আমাদের এই সহজ কাজগুলাই আপনারা নিজেরাই করে নিতে পারবেন। কাস্টমার নিজেরাই অনু কিনে এনেছে, আমাকে লাগিয়ে দিতে হবে। আমার হাতে যে অনুটি দেখছেন এই অনুটি এখন ব্যাপক ব্যবহার হচ্ছে। দামে সাশ্রয়ী হওয়ায় অনেকেই এই ধরনের অনু কিনছেন। অনু রাউটারগুলো আমি সেট আপ করে ফেলেছি। এখন রাউটারটি আমাকে কনফিগার করে দিতে হবে। রাউটারটি কনফিগার করার জন্য রিসেট দিয়ে নিয়েছি।
রাউটারটির পেজে প্রবেশ করেছি, তারপরে আমাকে সিলেক্ট করতে হচ্ছে টাইম সেটিং। টাইম সেটিংটি সিলেক্ট করে নিব। টাইম সেটিং সিলেক্ট করা হয়ে গেলে তারপরে আমাকে পরবর্তী ধাপে যেতে হবে। তারপরে এখান থেকে নেক্সট করলে আমাকে অনেক কয়টা অপশন দিবে, তার মধ্যে আমাকে ওয়্যারলেস রাউটার সিলেক্ট করতে হবে। তারপরে এখানে আমাকে কি মোডে কনফিগার করব সেটা দেখতে হবে। আমি এখানে পিপিপিওই কনফিগার করব, সেজন্য পিপিপিওই সিলেক্ট করে নিয়েছি। তারপরে আমি এখানে ইউজার নেম বসিয়ে নিচ্ছি। ইউজার নেম বসিয়ে নিলাম। তারপরে ইউজার নেমের যে পাসওয়ার্ডটা থাকে চার ডিজিটের বা আরও কয়েক ডিজিট বাড়তে পারে, তো সেটা আমি দিয়ে নিলাম। ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমি নেক্সট অপশনে ক্লিক করব। তারপরে আমাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। পরবর্তী ধাপে আমাকে রাউটারের নাম, পাসওয়ার্ড এটা পরিবর্তন করার অপশন দেবে। আমি রাউটারের নাম পাসওয়ার্ড পরিবর্তন করব না, কাস্টমারকে দিয়ে করিয়ে নেব। তার আগে রিজন সিলেক্ট করতে হবে। রিজনে বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেলে তারপরে সেভ অপশনে ক্লিক করলে আমার কনফিগারটা সম্পূর্ণ হয়ে যাবে। কনফিগার কমপ্লিট হয়ে গেলে আমি কাস্টমারকে দিয়ে নাম পাসওয়ার্ড চেঞ্জ করা শিখিয়ে দেব। কাস্টমার মুভি দেখতে পছন্দ করে, সেজন্য আমাদের এফটিপি সার্ভারগুলো কাস্টমারকে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, যেন সেখান থেকে নতুন নতুন মুভিগুলো দেখতে পারে ও ডাউনলোড করতে পারে। আমাদের এফটিপি সার্ভারগুলোতে ডাউনলোড স্পিড অনেকটাই বেশি। সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে কাস্টমারের বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি। আমি এখন যাব পরবর্তী কাজে। পরবর্তী কাজটা হলো, একটি কাস্টমারের বাসায় পিওএন সিগন্যাল পাচ্ছে না, তবে কাস্টমার মনে হয় ভুল ইনফরমেশন দিচ্ছে। তো কাস্টমারের বাসায় গিয়ে আসলে দেখতে হবে যে কি কারণে ইন্টারনেট সংযোগটা নাই। তো চলুন কাস্টমারের বাসায় গিয়ে দেখি কি কারণে ইন্টারনেট সংযোগটা নাই। কাস্টমারের বাসায় এসে দেখি যে প্যাসকটের অবস্থাটা অনেকটাই খারাপ, তবে এটা ভেঙে গেছে কিনা দেখে তো বোঝা যাচ্ছে না। তো এটাকে এখন অপটিক্যাল মাল্টিমিটার দিয়ে চেক করতে হবে আসলে লেজার আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেজার নাই, তো এটা পরিবর্তন করে দিলেই ইন্টারনেট সংযোগ চলে আসবে। কাস্টমার বারবার বলছে যে অনুতে তিনটা লাইট জ্বলছে, অনুতে তিনটা লাইট জ্বলছে। আমি বারবার তাকে জিজ্ঞাসা করে নিয়েছি যে অনুতে কোনো লাল লাইট জ্বলে কিনা। এখন এসেও বলে যে অনুতে তিনটা লাইটই জ্বলছে। কি কারণে এমনটা হয়েছে বুঝতে পারলাম না। তো আমাদের সঠিক ইনফরমেশন দিলে সার্ভিসগুলো খুব দ্রুত দেয়া যায়। এখন আবার প্যাসকট লাগানোর জন্য মেশিনটা নিয়ে আসতে হবে। মেশিন নিয়ে এসে কাজটা করে দেব। তো আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।